শহরের তুলনায় গ্রামের শ্বশুরবাড়িতে প্রচণ্ড রকমের শীত, আর সেই শীতের মধ্যে পছন্দের লোভনীয় খাবার মাটির চুলায় হাঁস রান্না করব না সেটা তো হতেই পারে না। সাথে ছিল দেশি সবজি দিয়ে হাতে মাখা শুটকি মাছের চচ্চড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু আমি হাঁসের গোস্ত খেতে খুবই পছন্দ করি, তাই শোনা মাত্রই খালা শাশুড়ি তার পালা হাঁস একদম ডিম পাড়া, যেটা কিনা আমরা রেখে দিয়েছিলাম, পরের দিনও একটা ডিম দিয়েছে এই হাঁসটা। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে মেয়ে হাঁস। সাথে খালা শাশুড়ির হাতে লাগানো ক্ষেতের একদম টাটকা ফ্রেশ লাল শাক আর পালং শাকও দিয়ে গেছে খাওয়ার জন্য। হাঁসটা যেহেতু মেয়ে হাঁস আর অনেক দিন ধরে ডিম দিচ্ছিল, যার কারণে একটু শুকনা, তবে শীতে কিন্তু সবচেয়ে বেশি লোভনীয় হচ্ছে পুরুষ হাঁস। আর এই শীতের সময় হাঁসের গায়ে প্রচুর রকমের তেল হয়, যেটা জন্য এই শীতে হাঁস খেতে বেশি ভালো লাগে। যাই হোক, শাক ভাজি করার জন্য ভাপ দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একদম মাটির চুলায় লাল করে ভেজে নিয়ে শাকটাকে একদম তেলে দিয়ে দিলাম। আর শাক ভাজি যত সবুজ সবুজ থাকে ততই নাকি তার টেস্ট, আমার শাশুড়িও বলে, আমি ওভাবে করার চেষ্টা করি। আসলে যেহেতু বাড়িতে ওইভাবে কেউই থাকে না আর শাশুড়িও অসুস্থ, তো বাড়িঘর একদমই নোংরা হয়েছিল, হিয়ার বাবা পরিষ্কার করছিল, আমি সাথে রান্নাবাড়ির কাজগুলো করছিলাম। বারান্দাতে আমার শাশুড়ির ছাগলগুলো ছিল, অসুস্থতার কারণে এগুলো দেখাশোনা করতে পারছে না, যার কারণে আমার বড় ভাসুরের কাছে এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, লোক আসবে এটা নিতে। ঘর বাড়ি পরিষ্কার করে বাড়িতে যেহেতু শুকনা খাবার সহ কাঁচা তরি তরকারিও ছিল না, হিয়ার বাবা বাজার করে নিয়ে এসেছে। তবে দিন দিন বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমাদের মতো মধ্যবিত্তদের প্রচণ্ড হিমশিম খেতে হচ্ছে। যা যা কাঁচা বাজার লাগবে, সাথে খেজুরের পাকটালি গুড় সেটাও নিয়ে এসেছে। শীতে একটু তো পিঠা খেতেই হবে। আর শুটকি মাছ রান্না করব, তাই হিয়ার বাবা চেলা শুটকি এনেছে, একাটি একদম ধনে পাতা নিয়ে এসেছে। সাথে এখানে বড় সাইজের তিন চার কেজি প্যারেল মুরগি বা খাসি মুরগি নামে অনেকে চিনে, সেইটার গোশ ছিল সেটা নিয়ে এসেছে। একটা ফুলকপি এনেছে, কিছুটা ফ্রেশ বেগুন নিয়ে এসেছে। আমার শ্বশুরবাড়ি এলাকায় এই বেগুনটা খুব ভালো হয়। এই কয়েকটা তরি তরকারির দামই হয়েছে দুই হাজার টাকা, সাথে শুকনা কিছু খাবার ছিল। তো যে বলছিলাম এত দামের জিনিসপত্র আসলে কিনে খাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু তবুও তো কিছু করার নাই, খেতে গেলে তো কিনতে হবে, হয়তো কম পরিমাণে কিনতে হবে এটাই। সবকিছু গুছিয়ে হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। সাথে পাটায় বেটে সব ধরনের মশলাই বেটে নিয়েছি। গ্রামে কিন্তু সবাই পাটায় বাটা মশলা দিয়েই রান্না করে, একদম টাটকা ফ্রেশ। আর গ্রামে আসলেই কিন্তু মাটির চুলায় গ্রামীণ পদ্ধতিতে একদম পাটায় বাটা ফ্রেশ মশলা দিয়ে রান্না করার কারণে এই খাবারের টেস্ট আরো কয়েক গুণে বেড়ে যায়। যাই হোক, কড়াইয়ে সরিষার তেল গরম করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এতে এখন এক এক করে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে যে অন্যান্য মশলাগুলো আছে এগুলোও এক এক করে যোগ করে দিব। সাথে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। মাটির চুলার জাল যদি একবার ধরে যায় সেটার তাপ কিন্তু অনেক বেশি হয়। গ্যাসের চুলা যেমন কমানো বাড়ানো যায়, এটা কিন্তু চাইলেই ওভাবে কমানো বাড়াতে আমরা যারা গ্যাসের চুলায় কাজ করি তাদের বেশ হ্যাজেল পোহাতে হয়। যাই হোক, এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েও আবার কষাচ্ছিলাম। পাশেই ভাবিকে রিকোয়েস্ট করেছিলাম, দুপুর হয়ে গিয়েছিল, মেহমান আসবে ছাগল নিতে, যার কারণে রান্নাও দেরি হচ্ছিল। ওই সব ধরনের তরকারি সহ ক্যাঞ্জাল, আলু, বেগুন, কাঁচামরিচ, পাটায় বাটা মশলা দিয়ে শুটকি মাছটা রান্না করবে। আর এখানে আমি কষানো মশলাতে ডিম পাড়া সেই হাঁসটা দিয়ে দিচ্ছি। হাঁসের বা কিংবা মুরগির ভেতরে যে ডিমগুলো থাকে এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করা হাঁস খেতে কতটা লোভনীয় হবে একবার কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এখনই। হাঁস রান্না করতে যেহেতু অনেকটা সময় লাগে, তাই কিন্তু বেশ অনেকক্ষণ থেকে চুলার পাড়ে থাকতে হবে। আর এই তো শুটকি মাছ রান্না করার জন্য সরিষার তেল দিয়ে সব ধরনের মশলা সহ তরি তরকারি যা দেওয়া হয়েছে একদম ঢেলে দেওয়া হলো। এখন দিচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আগেই দিয়েছে। সব কিছু একদম ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। আর মাটির চুলার যে কোনো রান্না, এই শুটকি মাছের তরকারি থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, আর এটা খেতে যে কতটা লোভনীয় হয়েছে তা যদি আপনাদেরকে একবার টেস্ট করাতে পারতাম। মনে হচ্ছিল হাঁস রেখেই শুটকি মাছের তরকারি দিয়েই তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। আর মাটির চুলায় রান্না করার জন্য হাঁসটাও কিন্তু কম টেস্ট হয়েছিল না, অনেক লোভনীয় হয়েছিল। আর যারা মাটির চুলার রান্না খান তারা সবাই জানেন যে প্রাকৃতিক জিনিসের মজাটা কেমন, প্রাকৃতিক জিনিসের রান্না করার টেস্টটা কেমন হয়। মাটির চুলার রান্নার স্বাদ এক কথায় অসাধারণ আর অমৃত। যাই হোক, শুটকি মাছে কিন্তু বলক চলে এসেছে, পানিটা আর একটু টেনে আসলে কিন্তু এটা মাখো মাখো করে নামিয়ে ফেলবে। ওদিকে কিন্তু আমি হাঁস দুই তিনবার করে কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে গামাখা গামাখা করে এটা নামিয়ে নিয়েছিলাম। আর মেহমানও চলে এসেছে ছাগল নেওয়ার জন্য, সবাই একসাথে দুপুরও হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসেছিলাম। জাস্ট দেখেন শুটকি মাছটাই মনে হচ্ছে ভুনা ভুনা কোনো দেশি মুরগির ঝোল। আর এই যে হাঁস, হাঁসের ফাইনাল লুক একদম লোভনীয় স্বাদের এই শীতের মজার খাবারই হচ্ছে একদম ভুনা ভুনা গরম হাঁসের গোস্ত। সেটা হোক চালের রুটি দিয়ে কিংবা ভাত, যেহেতু মাটির চুলার রান্না তাই দেশি খাবারগুলোই ছিল। আজকে আর রুটি পিঠা করার ঝামেলাটা যায় নাই, আমি আসলে এগুলো একটু কমই পারি। তো সবাই ভাত, শাক ভাজি, হাঁসের গোস আর সাথে শুটকি মাছ দিয়ে খাওয়ার পরে ওই তো ছাগলগুলো নিয়ে গেল। আমার শাশুড়ির মনটা অনেক বেশি খারাপ, পাঁচ মাস ধরে সে এগুলোকে লালন পালন করেছে, খাইয়েছে। দেন আমরা বিকেলবেলা মাঠে চলে গিয়েছিলাম আমাদের জমি দেখার জন্য। এখানে সব ফসলি জমি, পেঁয়াজ থেকে শুরু করে মিষ্টি আলু, লাল আলু, পালং শাক, মূলা এমন কিছু নাই যে এখানে হচ্ছিল না। আর আমাদের জমিটা অর্ধেক ছিল, আরও কিছুটা অর্ধেক জমি আমরা নেয়ার কারণে বিশাল বড় একটা জমি আমাদের হয়েছে, যেখানে এত সুন্দর পেঁয়াজ হয়েছে। আমি তো আগেও বলেছি যে আমার শ্বশুরবাড়িতে সবচেয়ে দামি ফসল পেঁয়াজ, বড় বড় সাইজের বেস্ট কোয়ালিটির পেঁয়াজ হয়। আর আমাদের জমিতেও অসাধারণ ভালো একটা পেঁয়াজ হয়েছে। তো এরকম ভিউ, এরকম সৌন্দর্য কিন্তু শুধুমাত্র গ্রামেই দেখা সম্ভব। আর গ্রামে গেলে এই জন্য আমি মাঠে ঘাটে থেকে শাক উঠাই বা এগুলো প্রাকৃতিক সৌন্দর্য দেখে বেড়াই, এগুলো হচ্ছে চোখের শান্তি। আর এইটাই হলো আমাদের বড় জমিটা, যেখানে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, শাক এমন কিছু নাই যে লাগানো হয় নাই। আর এই যে বিকেলবেলা সূর্যাস্তের সময় আমরা চলে আসতেছিলাম, এই ভিউটাও কিন্তু অসাধারণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।